Welcome back to Homaira's kitchen. আজকে বরাবরের মতোই নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, ডিম দিয়ে নরম তুলতুলে সুজির হালুয়া তৈরির রেসিপি। যত সহজ ভাবছেন তত সহজ কিন্তু না। অনেক সময়ই দেখা যায় সুজির হালুয়া রান্না করার সময় কিন্তু দলা পাকিয়ে যায়, সেটা তো হবেই না। সেই টিপসটা আছে, আরও আছে এর সাথে অন্যান্য কিছু টিপস। আর এই হালুয়া আমি তৈরি করেছি চিনি ছাড়া, কিন্তু অবশ্যই মিষ্টি। আমার সাথেই থাকুন আর রেসিপিটা জেনে নিন। একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, এটা রুম টেম্পারেচারই আছে, একদম ফ্রিজ থেকে কিন্তু বার করে ব্যবহার করছি না। আর এর মধ্যে দিয়েছি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের এসেন্সই ব্যবহার করতে পারেন। ভালোভাবে ফেটে নিয়েছি জাস্ট হুইস্ক দিয়ে। আর চিনি কিন্তু ব্যবহার করছি না, এর বদলে ব্যবহার করছি কিশমিশ। আপনার আপনারা নিজেদের মিষ্টি পছন্দ অনুযায়ী এই কিশমিশ দিবেন। আমি এখানে প্রায় দুই মুঠো দিয়েছি, এটাতেই কিন্তু হালকা একটা মিষ্টি হয়েছে, খুব বেশি কিন্তু কড়া হয়নি। একেবারে সাদা চিনিটা আমি ব্যবহার করতে সাধারণত কিন্তু চাই না, সাদা চিনিটা খুবই শরীরের জন্য কিন্তু খারাপ, এই কারণে। আবার কিশমিশের বদলে আপনারা কিন্তু খোরমা বা খেজুর সেটাও ব্যবহার করতে পারেন। আজকে আমি সুজি রান্না করব আধা কাপ, আর এই কারণে আমি দুধ নিয়েছি দেড় কাপ। মিনিমাম দেড় কাপ দুধ নিতে হবে আধা কাপের জন্য, অর্থাৎ তিন গুণ। এখন কিশমিশ, ডিম আর দুধের এই মিশ্রণটাকে আমি আমি গ্রাইন্ডার দিয়ে খুব ভালোভাবে মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি, যাতে খেয়াল রাখবেন কিশমিশ যেন একদমই ভেঙে যায়। আপনারা আর একটা কাজও করতে পারেন, গ্রাইন্ডার যদি হাতের কাছে না থাকে কিশমিশটা শিল পাটায় বেটে নিয়ে এই দুধের মধ্যে বা ডিমের মধ্যে দিয়ে দিতে পারেন। সুজি যে কোনো ধরনের মিহিদানা বা আপনার একটু যে মোটা দানা, যে কোনো ধরনের সুজি ব্যবহার করতে পারেন। আমি আধা কাপ নিয়েছি, সেটা আগেই বলেছি। এখন এটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়া মানে আসলেই ভালোভাবে ভেজে নেওয়া। আমি একটা প্যানে দুই চা চামচের মতো ঘি দিয়েছি। আর ভালোভাবে ভাজার জন্য এটা বলা হয় সুজির একদম দানা যে ছোট ছোট, সেই দানার ভেতর পর্যন্ত একেবারে কুকড হবে, মচমচে হবে। ভাজতে ভাজতে একটা সুগন্ধ পাবেন, আর একদম মুখে দিলে দেখবেন যে একেবারে মুচমুচে হয়ে গেছে প্রত্যেকটা সুজির দানা। আর ভাজার জন্য তার আগে আমি সামান্য কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি, ওই যে তেজপাতা, দারচিনি যা দেখলেন যেগুলি সেগুলি। মচমচে করে সুজি ভাজতে আমার সময় লাগলো মিডিয়াম হিটে প্রায় দশ মিনিটের মতো। ভেজে নেওয়া সুজিটা যাতে রান্না করতে দানা বেঁধে না যায়, দলা পাকিয়ে না যায়, সেজন্য আমি প্রথমে দিয়েছি পানি আধা কাপের মতো। আর পানিটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা। ঠান্ডা পানি দিবেন, দেখবেন যে সুজি একদম মোলায়েম হয়ে মিশে গিয়েছে, একেবারে কিন্তু দলা পাকবে না। বা দুধও দিতে পারেন, দুধটাও হতে হবে সম্পূর্ণ ঠান্ডা, অর্থাৎ যে কোনো লিকুইডই এখন দিবেন প্রথমে, সেক্ষেত্রে আপনার সেটা যেন সম্পূর্ণ ঠান্ডা থাকে, গরম একদমই হবে না। গরম হলেই কিন্তু দানা বেঁধে যাবে। তারপরে যে মিশ্রণটা আমি গ্রাইন্ডারে একদম মিহি করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে সমস্ত কিছু একেবারে চুষে গিয়েছে। নাড়তে নাড়তেই যখন দেখবেন যে প্যান থেকে উঠে আসছে, তখনই বুঝতে হবে সুজির হালুয়া রান্না হয়ে গিয়েছে। কিছুটা দিয়েছি গুঁড়া দুধ, মাওয়াও দিতে পারেন আরও বেশি এক্সট্রা স্বাদের জন্য, তবে এটা অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আর আমি লাস্ট মোমেন্টে একদম শেষ দিকে দিয়ে দিলাম কিছুটা এলাচ গুঁড়া। শেষ পর্যায়ে দিয়েছি বলে এলাচের এই সুগন্ধটা কিন্তু সুজির হালুয়ার মধ্যে থেকে যাবে। এই হালুয়া বরফি আকারে কেটে নিতে পারেন, আবার জাস্ট এমনি সার্ভ করতে পারেন। উপরে কোনো কিছু পেস্তা বাদাম যদি ইচ্ছা করেন সাজিয়ে। আমি আবার এরকমভাবে যে ছাঁচ আছে প্লাস্টিকে, সেই ছাঁচে ফেলে রেখেছি, কয়েকটা করেছি, দেখতেও খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। অবশ্যই করবেন, দেখবেন যে খুব সাধারণ যদি মনে করেন এই সুজির হালুয়া, আসলে কিন্তু তা না, স্বাদে একেবারে অসাধারণ। আল্লাহ হাফিজ।